প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। তা আজকের আপডেট আপনাদেরকে আমি জানাবো, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
চল্লিশ, পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
দর্শক পঞ্চাশ টাকা কেজি ধনিয়ার পাতা। এটা কি দেশি নাকি?
এই সত্তর গ্রাম আছে,
দেশি না? দেশি ধনিয়ার পাতা পঞ্চাশ টাকা কেজি।
এই তিন কেজি।
এই নিল উনি। ঠিক আছে, ধন্যবাদ।
এ বেচতেছি আঠাশ তিরিশ,
আঠাশ তিরিশ টাকা কেজি।
আর বস্তা কাটা পঁচিশ বেচতেছি।
ও,
ওই যে মাল, we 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 তলের মাল, ওই দেখো
বস্তা নিলে পঁচিশ টাকা কেজি। দর্শক,
দেখো তুমি আমার কাছে যে নিতে হবে এমন
আচ্ছা, বেগুন কত করে নিলেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বেগুন।
ভিডিও করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দর্শক তিরিশ টাকা কেজি বেগুন,
হ্যাঁ, পাইকারি
পাইকারি রেট তিরিশ টাকা।
একশো বিশ টাকা
একশো বিশ টাকা কেজি কালি, অনেক দাম কমে গেছে কালির,
কেজি, চল্লিশ টাকা কমে গেছে, পঞ্চাশ ষাট টাকা কমে গেছে।
কেজিতে ষাট টাকা কমে গেছে না? হ্যাঁ, কেজিতে ষাট টাকা কমে গেছে।
একশো দশ,
একশো দশ টাকা কেজি দর্শক পেঁয়াজের কালি।
একশো দশটা, একশো টাকা, একশো দশটা, একশো একশো।
গত সপ্তাহে এই কালি কত করে গেছে?
একশো আশি টাকা কেজি, একশো আশি,
একশো আশি টাকা করে ছিল দর্শক, এখন একশো দশ টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা কেজি, একশো আশি।
ধন্যবাদ চাচা। কত করে ভাই এগুলো বিক্রি করতেছেন?
পঁয়ত্রিশ টাকা কেজি ভাই, পঁয়ত্রিশ
দর্শক পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছে ভাই ওলকপি।
ওলকপি। আর উড়া বেচে ষাট টাকা কেজি, ওকে ধরে পিটানোর দরকার। আর ডক্টর ইউনূসের দোষ তোদের, খুচরো দোকানে যায় পিটন দরকার, আর ডক্টর ইউনূসের দোষ দেয়। ইউনূস বলে দেশটা শেষ করে দিতে।
খুচরা বাজারে কি ভাই শাকসবজির দাম কি বেশি?
হ্যাঁ, শাকসবজির দাম বেশি খুচরো। আপনি যায় খুচরো জরিপ করে দেন, কবেন যে আমি ওই ক্যামেরা ছাড়া যাবে, যাই আপনি দেখবেন কত কি দাম চায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাবো তাহলে, হ্যাঁ খুচরা বাজারে যেয়ে দেখবো।
তো বোঝা যায় যায় পঁয়ত্রিশ টাকা কিনে কত বেচে ষাট টাকা কেজি, মানুষ কি করে খাবে তাই?
হ্যাঁ,
কেজি আছে আপনার, আলি আছে
এইগুলো হালি কত করে বিক্রি করতেছেন?
আঠারো টাকা,
আঠারো না? ও, আর এইগুলো
কেজি বিশ টাকা।
কেজি বিশ টাকা, আর এইগুলো হালি আঠারো টাকা করে। ঠিক আছে, আনাজে কলা। ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কত করে পিস?
Per piece.
Per piece কত করে পার পিস নিলেন?
দেখি
পনেরো টাকা। ও আচ্ছা দর্শক, পার পিস পনেরো টাকা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়াকে না, thank you very much for your reception.
ঠিক আছে,
Now willingly can not what to like come on the side. হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পাতাকপি কত করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা চব্বিশ টাকা কেজি। দর্শক পাতাকপি কত করে কেজি ভাই বিক্রি করতেছেন?
দিছি দুইশো দুইশো টাকা পাল্লা দিছি।
দুইশো টাকা পাল্লা।
হ্যাঁ, পাঁচ কেজি দুইশো, পাঁচ কেজি দুইশো, পাঁচ কেজি দুইশো, চলে আসেন।
এক পাল্লায় পাঁচ কেজি না? পাঁচ কেজি দুইশো এক পাল্লায় দর্শক পাঁচ কেজি দুইশো,
ক্যাপসিকাম আছে আপনার একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর টমেটো
টমেটো আছে একশো বিশ।
একশো বিশ টাকা কেজি টমেটো। চল্লিশ টাকা কেজি শসা হাইব্রিড।
হাইব্রিড চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হাইব্রিড চল্লিশ টাকা কেজি না?
জি,
আর এইটা দেশি,
দেশি পঞ্চাশ।
দেশি পঞ্চাশ টাকা কেজি। দর্শক পঞ্চাশ টাকা কেজি ভাই সিম নিল, পঞ্চাশ টাকা কেজি সিম। দর্শক কত করে ভাই কেজি বিক্রি করতেছেন?
আজকে চালানে বাড়ি খাই যাচ্ছি, একশো টাকা কেজি বেচছিস।
ও একশো টাকা কেজি না? গত সপ্তাহ থেকে কি এই সপ্তাহে দাম কমছে?
নর্মালে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কম আমাকে নি পাইকারি বাজারে
ও পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম না?
চল্লিশ টাকা।
তাই কিন্তু সব কিছুর দাম কমে গেছে। মাত্র চালানে বাড়ি খাইছেন না?
খুব বাড়ি দাও,
হ্যাঁ, চালানে বাড়ি খাইলে আর কেউ চালানে বাড়ি খাইলে আর কেউ দেখে না, না শুধু দাম বেশি সেইটাই দেখে না।
নেটে দিয়েছে, খালি দাম বেশি বেশি দেয়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। একশো টাকা কেজি টমেটো, একশো টাকা কেজি। চাচা কোনটা কত বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর এইটা?
আর এটা ওই একটা আছে পঁচিশটা, তিরিশটা, তিরিশটার বেশি আর নেই।
ও তিরিশ টাকা আর পঁচিশ টাকা না?
হ্যাঁ,
এইটা পঁচিশ টাকা, এটা পঁচিশ, আর এইগুলো সব তিরিশ টাকা।
ওটা পঁচিশ টাকা, তিরিশ।
চাষারে উড়েই না।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা কেজি দর্শক উস্তা।
কপি আছে ভাই চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা,
চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, পটল পঁচিশ টাকা,
পটল এখন পঁচিশ টাকা কেজি দেখেন,
তাও নেই না, কোনো সমিতি নিচ্ছে না, কোনো সমিতি নিচ্ছে না।
তাও নিচ্ছে না, তাও নিচ্ছে না।
উঠো ক্যামেরা।
চল্লিশ টাকা, আটত্রিশ টাকা এরকম
চল্লিশ টাকা আটত্রিশ টাকা কেজি পেঁপে।
কেজি।
হ্যাঁ সত্তর, সত্তর টাকা কেজি। এটা কি দেশি নাকি ভাই?
দেশি
দেশি না? হ্যাঁ কত করে কেজি?
কেজি এ বিভিন্ন দাম, কুড়ি টাকা, আঠারো টাকা, পনেরো টাকা, দামের কোনো ঠিক নেই।
ও কুড়ি টাকা, আঠারো টাকা, পনেরো টাকা এর মধ্যেই বিক্রি হচ্ছে লাল শাক। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই পাশে উস্তার দাম জানতে চাচ্ছে ওনারা, ওই যে নেবে।
ষাট টাকা কেজি। ওই আটই দাও, আটই খালি আরো
ষাট টাকা কেজি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিরম আছেন আপনি?
আটই দাও।
কি কোনো ই করতে?
আপনি কি এই জায়গা প্রত্যেক দিনই এই জায়গায় ইয়ে করেন, বিক্রি করেন নাকি?
না, আমি কিনতে আসি।
ও, আপনি কিনতে আসেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনার মানে এইরকম পরিস্থিতি, তারপরেও যে আপনি কাজ করতেছেন, এটা মানে একদিক থেকে আমাদের খুব ভালো লাগতেছে, কিন্তু অন্য দিক থেকে এখন আল্লাহ যেভাবে সৃষ্টি করছে সেভাবেই আমাদের মেনে নিতে হবে, তাই না?
এইটা মানতে এইটা মানতে লাগে, তার তার ইচ্ছে সবকিছু, আমার কাছে তো কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ। আপনি বসেন কোথায়?
বাজার টুটপাড়া জোড়াকাল বাজার, জোড়াকাল বাজার।
টুপপাড়া দুরাকাল বাজার না? ও আচ্ছা, ওইখানেই বসেন।
হ্যাঁ, ওই জায়গায়,
এ কোন পাশে, বাজারের কোন পাশে বসেন আপনি?
ওই মার্কেটের সামনে, জামান মার্কেটের সামনে।
মার্কেটের সামনে। কি মার্কেট?
জামান মার্কেট আছে জায়গা, ওই সামনে, এই অপর হ্যাঁ, এই সামনে, এই অপর সাইডে।
জামান মার্কেটের সামনে। ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা দেখেন উনার পরিস্থিতি, এর মধ্যে দিয়ে উনি কিন্তু কাজ করতেছে এবং আপনারা উনার অ্যাড্রেসটা শুনতে পারলেন, জানতে পারলেন। তো আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা ওইখান থেকে বাজার করতে পারেন। আপনাদের যারা আশেপাশে ওখানে আছেন তারা ওনাকে হেল্প করতে পারেন, বাজার করতে পারেন। বেগুন কত করে বিক্রি করতেছেন?
কাটায় পঁয়তাল্লিশ টাকা দাম।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ।
দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর বেগুন এবং মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা কেজি, ষাট টাকা কেজি মরিচ।